আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো আমাদের এই রাস্তাটা না নষ্ট হয়ে গেছে, বুঝছেন? আগে থেকে ওই জায়গাটা যাও খুব মানুষ হাঁটার মতো কোনো উপায় ছিল না। পরে এগুলা ঠিক করা হয়েছে, বালু পাথর এগুলো ফালাই ঠিক করা হয়েছে। এখনও রাস্তার অবস্থা ভালো না। তো যাই হোক, আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই মিলে পয়সা দিয়ে, টাকা দিয়ে এগুলা করতেছে। কেউ শ্রম দিতেছে, কেউ বুদ্ধি দিতেছে, কেউ টাকা দিতেছে। কারো কাছে যাই টাকা খুঁজতে হইতেছে, মানে একবারের জায়গায় দুইবার গেলেই কেউ টাকা দিতে চায় না। বলে যে এই টাকা নাকি এরা এত এত টাকা উঠতেছে, এত এত টাকায় কাজ হইতেছে, এত এত টাকা ওরা খাইতেছে। আসলে সেরকম কিছু না। আপনারা নিজেরাই আসেন, যারা এই কথা বলেন যে এত টাকা উঠছে, এত টাকা এরা খাইছে, এত টাকা এরা রাস্তার জন্য খরচ করতেছে, আপনারা আগে দেখেন, চোখে দেখেন। আপনারা না দেখলে তো বিশ্বাস করবেন না। আন্দাজি একটা কথা বললে তো হবে না। আপনারা আগে দেখেন, এই জায়গায় যদি একটা রোজ যারা কাজ করে তাদের যদি একটা হাজিরা দিতে হয়, তাহলে একজনের 1000 টাকা করে হাজিরা আছে। কোনো হাজিরা নাই, কোনো কিছু নাই। সবাই সবার নিজের ইচ্ছায় এখানে শ্রম দিতেছে। কেউ টাকা এক গ্লাস পানি পর্যন্ত কেউ খাওয়াইতেছে না। নিজের পকেটের টাকা দিয়ে এরা চা নাস্তা যা কিছু খাওয়া লাগে নিজের পকেটের টাকা দিয়ে। উল্টা আরও কথা শুনতে হয়, টাকা মারি দিছে, টাকা খাই ফেলাইছে, টাকা নিয়ে এরা বিল্ডিং করে ফেলাইছে, এই জায়গায় 10 লাখ টাকা উঠছে, 14 লাখ টাকা খাই ফেলাইছে। আজে বাজে কথা, যেগুলা দুনিয়ায় নাই, এইসব কথা এই জায়গায় চলে। আসলে কেউ যদি 10 জন মানুষ রাস্তা দিয়ে হাঁটি যায়, তারপরে ওদের কারো একজনরে যদি বলি যে একটা পাথর, একটা কণা, একটা ইট ধরেন, নিয়ে ওই জায়গায় ফেলান, ওইটার মাঝে কেউ নাই, কিংবা কাউরে ডাকলেও কেউ আসে না। আন্দাজের উপর আরও বিভিন্ন কথা বলে। তো এই হইছে কপাল। ভালো কাজ করলে আসলে কেউ কোনোদিন কারো কাছে দাম পাওয়া যায় না, এটা হইছে সত্যি কথা। আর ভবিষ্যতে কেউ দাম পাইব কিনা সন্দেহ আছে। নাহলে চিন্তা করি দেখেন, রাস্তা দিয়ে সবাই হাঁটে, 1 টাকা দিতে রাজি নাই, যাও 2-4 টাকা, 200, 100 টাকা দেয়, ওই জায়গার ভিতরে 200-100 টাকা দেওয়ার পরে বলে যে কি ওই জায়গা থেকে নাকি 5-6 হাজার টাকা মারি দিছে। আরে ভাই, আপনি দিছেন 2000 টাকা, আপনি বলেন 200 টাকা, আপনি বলেন যে 5000 টাকা মারি দিছে, এগুলো কোনো কথা হইলো নাকি আপনাদের? তো আল্লাহ দেখ, আল্লাহ আপনাগরেও সহি বুদ্ধি জ্ঞান দেখ, ভালো বুদ্ধি জ্ঞান দেখ, লগে আমরা যে এই মূর্খর মতো খাটতে আছি, আল্লাহ যেন আমগরেও ভালো বুদ্ধি জ্ঞান দেয়, ভবিষ্যতে যেন খাটা না লাগে, এই জায়গা যেন ফাঁকা হয়ে যায়, কোনো দয়াবান ব্যক্তি যেন এই রাস্তাটা ফাঁকা করি দেয়। আল্লাহ যেন এই তৌফিক আপনাগরে দেয়। তাহলে মানুষের এই দুর্দশাটা, অন্তত দুর্দশার থেকে মানুষ মুক্তি পাইব।
মানুষ একটু ভালোভাবে যাইতে পারবে। চিন্তা করি চান, এই পুরোটা, পুরো এলাকার লোক কত কষ্টের ভিতরে আছে। মনে করেন যে এই রাস্তা দিয়ে রুগীগুলা যাইতে হয়, কত বৃদ্ধ মানুষ যাইতে হয়, কত মুরব্বী, কত অসুস্থ লোকেরা যাইতে হয়। তো এই দিক দিয়ে যাইতে মনে করেন যে শরীরের ফার্স্ট পার্টটা আরও লড়ি যায়। কথা বুঝেন না নে? তারপরেও তো মানুষের কথা, বিবেকহীন কথা, বিবেকহীনের মতো কথা বলে, এগুলো কি উচিত নেই?